Guys, good morning, Assalamualaikum, welcome back to my channel Saubialifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা ব্লগটা এখন স্টার্ট করছি। এখন হচ্ছে সকাল 11টা। তো চলো, তো আমি সারাদিন কী করি দেখে নাও। দেখো, এখানে আমার সঙ্গী থাকে, কী করবো, আমার হাজব্যান্ড কাজে চলে গেলে তো এর সাথে টাইম কেটে যায় আমার। ওখানে একজন আছে, এখানে আছে দুজন। তো আমার বিছানা গুছানো কমপ্লিট। এবার আমি বাসনগুলো মেজে নেব। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ব্রাশ করে নেব। ঝটপট করে ব্রাশ করে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজার জন্য ভালো করে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দেবো একটা একটা করে। এখানে আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার মাছের ঝোল কমপ্লিট। আর রান্না বান্না এবার সব কমপ্লিট হয়ে গেল। এবার এখানটা ক্লিন করে নেব।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো স্নান করতে। তো স্নান করে এসে আবার দেখা হচ্ছে। বাই। স্নান করে লাঞ্চ করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো একটু ঘুরু ঘুরু করতে। তো চলো যাওয়া যাক। তো আমি আমার ব্লগটা এখানে এন্ড করছি। তো আবার দেখাবে নেক্সট ব্লগে। তো বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।